হ্যালো গাইস, তোমা কেন আছেন? আশা করি ভালো আছেন। হামাও ভালো আছি। আজকে ফের একখান শুটিং করিবা চলে আসিন। মানে হচ্ছে এটা হচ্ছে রিলস সারিময় ভিডিও খান আড্ডি রনি পেজত সবাই দেখে আসবেন। বাবু সবাই আড্ডি রনি পেজত দেখে আসবেন ভিডিও খান কেন হইল, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুটিং খান তোমার কেন লাগিল অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। ইউটিউব থেকে দেখিলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে যায় পেজ থেকে দেখেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আর শুটিং ভিডিও এই পেজটা সবসময় পাবেন। রনিদা কি জানি কয়েছে, হেলা রনিদা শিখাই দিয়েছে বাইক তো কেন করে কইবা।
বাবু।
আরেকবার শর্ট শর্ট হ্যাঁ দেখে দেখে এঠে গেল টান ভাবে হ্যাঁ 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 মানে কথাটা তারা দেন না।
হ্যাঁ হ্যাঁ বাবু।
হ্যাঁ বাবু এনে মুখখানা
হ্যাঁ তো কই তো।
দাদির ফের হাসিটা অস্থির, বাবু কহেছে, সোনা কহেছে, এত সুন্দর হাসিটা দিছে। আজ এই রোদখানত এত কষ্ট করে ভিডিও আন করছি, অবশ্যই সবাই দেখে যাবেন আর অবশ্যই কমেন্ট করে যাবেন ভিডিও।
না টাকা দিবি মনে হচ্ছে হাসি দিবি বাবু গালা হুম
বাবু।
বাবু তুই কথাটা
দাদিও কহেছে বাবু,
তারা বাদে তুই কথাটা কথা শুরু করে দিব বাবু।
মানে বাইক হচ্ছে লজ্জা পাবা কহেছে, ওইটার তানে রনিদা দেখা দিয়েছে, তে মুখখান ঢাকা এমন করে লজ্জা পাবা কহেছে যেন সবাই ক্রাশ খায় নে।
বাবু।
হ এত্তি দেখি ভাবে তো।
বাবু কথাটা শুনে এনে গেলে রনিদাও চমকে যাচ্ছে, ইয়ে বাপরে। কান্দরত বসে এনে একটু এডিট করে নিন, কেন করে হামা এডিট করছি তোমাকে দেখাই নিন। তো ধন্যবাদ সবাইকে।